ভিডিও করা ছেড়ে দিয়ে এবার নার্সে ভর্তি হয়েছি, নার্সের ট্রেনিং নিচ্ছি আমি। এই যে দেখতেই পাচ্ছ টেলিস্কোপ গলায় ঝুলিয়ে নিয়েছি। না না, সেটা একদমই নয়, আমি একটা লুক ক্রিয়েট করেছি, সেই ভিডিওটা তোমরা দেখতে পেয়েই গেছো অলরেডি আমার পেজে, আমার চ্যানেলে। তো এই নার্সের জামাটা হচ্ছে আমার মায়ের, আমার মা নার্স ছিল, তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল মায়ের নার্সের জামাটা আমি পরবো, তো মাঝে মধ্যেই আমি পরতাম। তো একদম ফিটিংস হয়েছে জামাটা, একদম আমার মাপের মাপে, মনে হচ্ছে না আমার জন্যই বানানো হয়েছে। তো চলো তোমাদেরকে আমি আজকে লুকটা শেয়ার করি কি কীভাবে কী করেছি। তো এই যে প্রথমে আমি নার্সের জামাটা পরে শ্যুট করে নিয়েছি আগের পার্টটা। তো এখানে তোমরা আগের ভিডিওটাতে অনেক কমেন্ট করেছো যে ডাক্তার বলছো নার্স কেন সেজেছো। তো আমার কাছে যেহেতু নার্সের জামা ছিল, আমি নার্স সেজেছিলাম লুকটা ক্রিয়েট করার জন্য, কিন্তু ওখানে আমার একটা হ্যাঁ ভুল হয়েছে যে আমি ডক্টর বলে ফেলেছি। তারপর ভিডিওটা এডিট করার সময় দেখলাম যে হ্যাঁ ডক্টর বলেছে, আমি ওখানে নার্স সেজেছি, তো ওইটাই ভুল হয়েছে, আমি নার্স বললে বেশি ভালো হতো ওখানে। আদারওয়াইজ আমার কাছে ডক্টরের জামা ছিল না, তো সেই জন্যেই আমি ওই জামাটা পরেই ভিডিওটা ক্রিয়েট করেছি। আর ভিডিওটা ক্রিয়েট করার পেছনে শুধু একটাই আমার তোমাদেরকে জানানোর ছিল, সংকেত দেওয়ার ছিল যে আমাদের মেয়েদেরকে লক্ষ্মী তো অবশ্যই হব, লক্ষ্মীর সাথে সাথে আমাদের কিন্তু মা চামুণ্ডার রূপটাও রাখা উচিত। নইলে পৃথিবীতে যে নরপিশাচগুলো আছে, যারা মেয়েদেরকে ভোগ্যভাবে ভোগভাবে, শুধু মেয়েরা ভোগের জন্য খাওয়ার জন্যই যে তৈরি এটা ভাবে, তাদেরকে জব্দ করার জন্য কিন্তু আমাদের রণচণ্ডী মূর্তিটাই ধারণ করা উচিত, এটা আমার মতে মনে হয়। তোমরা অনেকে বলেছো যে হ্যাঁ তোমরা ঠিক বলছো প্রীতিদি, তুমি ঠিক বলছো, এরকমটাই হওয়া উচিত। আবার অনেকে কমেন্ট করেছো যে ওখানে যদি দশ বিশটা লোক থাকে, তো ছেলে থাকে, একটা মেয়েকে যদি ধরে, তো সেখানে মেয়েরা রণচণ্ডী মূর্তি ধারণ করলেও কিছু করতে পারবে না। হ্যাঁ হয়তো কুড়ি জনকে শায়েস্তা করতে পারবে না, একজনকে তো মারতে পারবে, দুজনকে তো মারতে পারবে, দুজনের মার দেখে সেই বাকি পনেরো কুড়ি জন তো বুঝতে পারবে যে না মেয়েটার মধ্যে কিছু আছে, ভাববে যে দশবার যে ওর কাছে যাওয়া যাবে কি না, মরবো তো বটে কিন্তু মেরে তবে মরবো, এমনি এমনি কেন মরবো বলো? আমার ঘরেও মেয়ে আছে, আমি আমার মেয়েকে ভেবেছিলাম পড়াশোনার সাথে সাথে ড্রয়িংয়ে ভর্তি করাবো, আমার মেয়ে নাচতে পছন্দ করে, নাচে ভর্তি করাবো। তারপরে এই যে সমাজে যা দেখছি চারিপাশের অবস্থা, তারপরে আমি ভাবলাম না নাচ গান শিখিয়ে কোনো লাভ হবে না, মেয়েকে যদি শেখাতে হয় মার্শাল আর্ট, ক্যারাটে এইসব শেখানোটাই উচিত পড়াশোনার সাথে সাথে। আমি ভাবছি যে মেয়েকে শেখাবো, দেখা যাক কোথায় ক্যারাটে বা কিছু শেখানো হয়, অবশ্যই সেটা শেখানো উচিত, তাই না? আজ ন তারিখ থেকে তেইশ তারিখ হয়ে গেল, চোদ্দো দিন মানে দু সপ্তাহ হয়ে গেল, কিন্তু এখনও আমরা সুবিচার পাইনি। এত লড়াই, এত কিছু সোশ্যাল মিডিয়াতে, তারপরে বাইরে রাস্তাঘাটে পথে নেমে পড়েছিলাম আমরা মিছিল নিয়ে, তাও কিন্তু এখনও কোনো সুবিচার হয়নি। দেখা যাক কবে সুবিচার হোক, দেরি হোক কেন যেন মেয়েরা সুবিচার পায়। আজ পর্যন্ত পৃথিবীতে যত মেয়েদের সাথে অত্যাচার হয়েছে সব শাস্তি যেন ওই অত্যাচারীরা পায়, এটাই আমার ভগবানের কাছে চাওয়া। আর এমন শাস্তি দেওয়া হোক যেন রেপিস্টদের, যেন পরবর্তীকালে কিছু মানুষ ওই নরপিশাচগুলো এরম কাজ করার আগে দশবার ভাবে যে আমি এরম কাজ করলে আমার এরম শাস্তি হতে পারে, এরকম শাস্তি যেন গভর্নমেন্ট ধরা পড়বে যাদের তাদেরকে দেয়। আমি জানি আমার এই চাওয়াগুলো একদমই বৃথা, এরকম শাস্তি কোনোদিনই দেওয়া হবে না, কারণ এই যে আমাদের হসপিটালে যেটা হলো আরজি করে ঘটনাটা, এরপরেও আরও নানান জায়গায় আরও কত বাচ্চা কত মেয়ে রেপ হচ্ছে, কত ঘটনা সামনে এসছে। চার বছরের দুটো বাচ্চা মেয়ে, স্কুল বাসে একটা তিন বছরের মেয়ে রেপ হয়েছে। এরকম মর্মান্তিক ঘটনা আমাদের দেশে ঘটার পরেও কিছু নরপিশাচ এখনও এইসব কাজকর্ম করা বন্ধ করেনি। তাদের মনে ভয় নেই। এই ভয়টা জাগানোর জন্যই কিন্তু আমাদের গভর্নমেন্টের উচিত এরকম শাস্তি তৈরি করা, যাতে তাদের মনে ভয় তৈরি হয়। কার কাছে বিচার চাইবে বলো? গভর্নমেন্টের কাছে বিচার চাইবো? মেয়েটা যখন মারা গেছিলো, মৌমিতাদি যখন মারা গেল, তখনও নাকি তাকে আঙুল তুলে বলা হয়েছিল সেই মেয়েটা রাত্রিবেলা একা কেন ওই রুমে ছিল। ভাবো একবার যে মেয়েটার সাথে এত মর্মান্তিক নৃশংসভাবে হত্যা করা হলো মেয়েটিকে, আর তাকে এরকমভাবে আঙুল তোলা হচ্ছে। মেয়েদের প্রতি এই আঙুল তোলাটাই বন্ধ হবে যেদিন, সেদিনই হবে আমাদের দেশ স্বাধীন আর মেয়েরা তো স্বাধীন। মেয়েরা নাকি মেয়েদের দোষের কারণেই রেপ হয়। ছোটো জামা কাপড় পরে, রাত বিরেতে বাড়ি ফেরে, বারে থাকে, ছেলেদের সাথে ঘোরাফেরা করে, সেই জন্যই নাকি মেয়েদের সাথে এইসব হয়। আচ্ছা, ছ মাসের যে বাচ্চা মেয়ে রেপ হয়েছিল, আশি বছরের যে বৃদ্ধা রেপ হয়েছিল, এই যে তিন বছর যে স্কুলের বাসে বাচ্চাটা রেপ হলো, চার বছরে দুটো বাচ্চা মেয়ে রেপ হলো, তো তাদের কি দোষ ছিল? তারা কি খুব ছোটো জামা কাপড় পরেছিল, নাকি রাত তিনটের সময় বার থেকে ঘুরে ফিরে রাতে বাড়ি ফিরছিল, না ছেলেদের সাথে ঘোরাফেরা করছিল? প্লিজ দয়া করে এই সব প্রশ্ন মেয়েদের দিকে তোলা বন্ধ করে যে মেয়েগুলোর সাথে এরকম অবিচার হয়েছে তাদের দোষীদের কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। এইসব চিন্তাভাবনা বাদ বাদ দিয়ে। হ্যাঁ, কিছু মেয়েরা আছে যারা অনেক রকম অনেক কাজকর্ম করে, কিন্তু মেয়েরাই মেয়েদের জন্য এরকম দোষী হয় সেটা একদমই নয়। হ্যাঁ, কিছু মেয়েরা আছে নিজের মতো বাঁচতে চায়, নিজের মতো স্বাধীনভাবে ঘুরতে চায়। আচ্ছা, মেয়েরা কেন রাত বিরেতে বাড়ি ফিরবে না? এটা একটা ছেলের প্রতি কেন আঙুল তোলা হয় না যে ছেলেটা রাত বিরেতে কেন বাড়ি ফেরে? একটা ছেলেকে দেখে একটা মেয়ে কেন ভয় পাবে? যেমন মেয়েদেরকে বলা হয় যে সাবধানে বাড়ি ফিরিস, তেমন যেন ছেলেদেরকেও রাতে বলা হয় সাবধানে রাস্তায় থাকিস, তোকে দেখে যেন কোনো মেয়ে ভয় না পায়, ভরসা পায়। এটাই হওয়া উচিত বলে আমার তো মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও। তো ভিডিওটা এই অবধি ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পেজটাকে ফলো করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।